আমি উঠে গেছি আই এম আপ আই এম আপ এটা ফেরত দাও গিভ ইট ব্যাক গিভ ইট ব্যাক উঠে বসুন সিট আপ সিট আপ সত্যি ইনডিড ইনডিড কম পক্ষে অ্যাট লিস্ট অ্যাট লিস্ট বলতে থাকো স্পিক আপ স্পিক আপ আবার চেষ্টা করো ট্রাই अगेन ট্রাই अगेन সাবাস ওয়েল ডান ওয়েল ডান আমাকে জানিয়ে দিও ইনফর্ম মি ইনফর্ম মি সোজা হয়ে বসো সিট আপ স্ট্রেট সিট আপ স্ট্রেট এটা নিয়ে চলো এখানে এসো কাম হেয়ার কাম হেয়ার দাঁড়াবে না কাজে লেগে যাও গেট টু ওয়ার্ক আমাকে মনে করো রিমেম্বার মি রিমেম্বার মি আমাকে মনে করিয়ে দিও রিমাইন্ড মি রিমাইন্ড মি একটা গান গাও সিং আ সং সিং আ সং ভিতরে থাকো স্টে ইনসাইড স্টে ইনসাইড আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আমাকে খুঁজে বের করো ফাইন্ড মি ফাইন্ড মি মুখোমুখি ফেস টু ফেস ফেস টু ফেস পাশাপাশি সাইড বাই সাইড সাইড বাই সাইড ভয়ে ভয়ে ইন ফিয়ার ইন ফিয়ার কখনো কখনো এট টাইমস এট টাইমস ঘন্টায় ঘন্টায় এভরি আওয়ার ইন এভরি আওয়ার awards juge juge from a to h from a to h mone mone in the mind in the mind chupe chupe in a whisper in a whisper rasta rasta in the street in the street